আচ্ছা, কি আহ, কি শ্বশুর বাড়ি যাচ্ছেন না কেন? আপ- আপনাকে কে বলছে যে আমি শ্বশুর বাড়ি যাই নাই ভাই? মানে মার বাড়ি কি কেউ বেড়াইতে আসবে না? আমি বুঝি না আসলে। আমি আমার বাসায়, এই বাসায় আসছি পরশু দিন আসছি, ঠিক আছে? তো আমি কালকে আবার চলে যাব, আমার বাসায় চলে যাব। তো আমি আমার বাসায় কিভাবে গেলাম না, বা আমার বাসায় আমি কিভাবে থাকলাম না? কি আজব মানুষ।
মিথিলাকে মারধরের ঘটনার পর এবার রাকিব হোসাইনের ঘর ছেড়েছেন তার স্ত্রী নুসরাত জাহান অন্তরা। রাগ করে বাবার বাড়িতে চলে গিয়েছেন নুসরাত জাহান অন্তরা, যা নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেক আলোচনা ও সমালোচনা কয়েকদিন ধরেই। তবে এবার অন্তরা নিজেই জানালেন কেন তিনি বাবার বাড়িতে চলে গিয়েছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন। একের পর এক সমস্যা পিছু ছাড়ছে না টিম রাকিব হোসাইনের। সম্প্রতি বিতর্কিত একটি কর্মকাণ্ডে দেশজুড়ে ব্যাপক সমালোচিত হয়েছেন এই ইউটিউবার। ইয়াসিনের সাথে রাকিবের দ্বন্দ্ব গড়িয়েছে ডিবি অফিস পর্যন্ত। সবশেষ মিথিলাকে পিটিয়ে নিজেদের মধ্যে বৈরিতা আরও এক ধাপ এগিয়ে নিয়েছেন রাকিব ও ইয়াসিন। ঘটনার অনেকদিন পার হলেও রাকিব ও অন্তরার উপর এর বাজে প্রভাব পড়েছে এখনও। অন্তরার সাথে নানান কারণেই রাকিবের ঝগড়া লেগেই রয়েছে। ননদ শাশুড়ির সাথেও বনিবনা হচ্ছে না ঠিকমতো। রাগ করে বাবার বাড়ি চলে গিয়েছেন নুসরাত জাহান অন্তরা, এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে কয়েকদিন ধরে। তবে এবার অন্তরা নিজেই স্বীকার করেছেন তিনি বাবার বাড়িতেই আছেন। একটি লাইভে অন্তরা বলেন, সবার এত মাথা ব্যথা, আমি রাকিবের বাড়ি থেকে কেন চলে এসেছি? আমি কি আমার নিজের বাড়িতেও আসতে পারবো না? কয়েকদিন পরই রাকিবের বাসায় আমি আবার ফিরব। কয়েকদিন হলো আমি আমার বাড়িতে আছি, এমনটাই জানিয়েছেন নুসরাত জাহান অন্তরা। যদিও এর আগে একবার রাকিবের পরিবারের সাথে ঝগড়া করে বাবার বাড়িতে চলে এসেছিলেন নুসরাত জাহান অন্তরা। রাকিবকে ডিভোর্স দেবেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। পনেরো দিন পর আবার নিজে রাকিবের বাসায় ফিরেছিলেন। এরপর নুসরাত জাহান অন্তরাকে নিয়ে উমরা পালন করতে গিয়েছিলেন রাকিব হোসেন। এবারও এমন কিছু ঘটবে কিনা এমনই আশঙ্কা প্রকাশ করছেন তাদের ভক্তরা। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।